মার্চ ফর গাজা কর্মসূচিতে সবাইকে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণ উপায়ে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন bangladesh এ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। একই সঙ্গে কেউ যেন অপচেষ্টা করে এই কর্মসূচিকে প্রশ্নবিদ্ধ করতে না পারে সে ব্যাপারে সচেষ্ট থাকার কথাও জানিয়েছেন তিনি। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন জামায়াত আমির। ওই পোস্টে তিনি লিখেছেন, ফিলিস্তিন আমাদের হৃদয়ের স্পন্দন, এটি আমাদের আবেগ, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্যের অংশ। এখানেই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেরাজের যাত্রা শুরু হয়েছিল। ফিলিস্তিনের প্রতিটি ধূলিকণায় মুসলিম উম্মাহর ভালোবাসা ও স্মৃতি লুকিয়ে আছে। তিনি আরও লিখেছেন, আজ সেই পবিত্র ভূমির নিরীহ মানুষগুলোর উপর ইসরায়েলি বর্বরতার সব সীমা অতিক্রম করেছে। শিশুর কান্না, মায়ের বুকফাটা আর্তনাদ, ধ্বংসস্তূপে চাপা পড়ে থাকা স্বপ্ন, এই দৃশ্যগুলো আমাদের চোখে অশ্রু এনে দেয়। কিন্তু আমরা এই দূর প্রান্ত থেকে যেন কিছুই করতে পারছি না, শুধুই মহান রবের কাছে প্রার্থনা করা ছাড়া। হে আল্লাহ, আমাদের ভাই বোনদের এই কঠিন পরীক্ষা সহজ করে দিন, জুলুমের পরিণতি দ্রুত এনে দিন। কর্মসূচি প্রসঙ্গে তিনি লিখেছেন, এই অবর্ণনীয় জুলুমের প্রতিবাদে আগামীকাল bangladesh এর সর্বস্তরের মানুষ ধর্ম, বর্ণ, গোত্র ভুলে এক হৃদয় এক কণ্ঠে অংশ নিচ্ছেন মার্চ ফর গাজা কর্মসূচিতে। আমি আমির জামায়াত হিসেবে এই মহৎ উদ্যোগে পূর্ণ সমর্থন ও ভালোবাসা জানাচ্ছি। আসুন সবাই সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণ উপায়ে এই ঐতিহাসিক প্রতিবাদে অংশ নেই। পাশাপাশি কেউ যেন অপচেষ্টা করে এই মহতী উদ্যোগকে প্রশ্নবিদ্ধ করতে না পারে সে ব্যাপারে সচেষ্ট থাকে।